ভারতীয় জনতা পার্টির চৌচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের কার্যালয়ের সামনে। বাড়ি বাড়ি প্রচারে সাতরামনগর উপনির্বাচন কেন্দ্রের বিজেপির প্রার্থী দীপক মজুমদার। গঙ্গা পূজা সংক্রান্ত উৎসবকে বারুণী পূজা বা বারুণী উৎসব বলা হয়। এবছর চৈত্র মাসে বারুণী তিথিতে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার অন্তর্গত লিচুবাগান গোয়ালা বস্তিতে কালাদেবী নামে এক মহিলার কাছ থেকে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার সহ খালি কন্টেনার উদ্ধার করে এনসিসি থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ এক কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। তার সাথে পাওয়া যায় প্রায় এগারো গ্রাম উন্নত মানের ব্রাউন সুগার। শাসক বিরোধীদের টেক্কা দিয়ে প্রচারে এসইউসিআই কমিউনিস্ট। শনিবার বাড়ি বাড়ি প্রচারে করলেন এসইউসিআই পশ্চিমা লোকসভা আসনের প্রার্থী অরুণ কুমার ভৌমিক। ফাইনাল ইভিএম ও ভিভিপ্যাট কমিশনিং চলছে উমাকান্ত স্কুলে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে এই ফাইনাল রাউন্ডের পরে ইভিএম ও ভিভিপ্যাট গুলো ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। দা দিয়ে এলোপাথাড়ি কুপিয়ে স্ত্রীকে খুন করল স্বামী। চাঞ্চল্যকর এই খুনের ঘটনা শুক্রবার রাতে খোয়াই বোড়াকটিনা এলাকায় সংঘটিত হয়। উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরে আপত্তিকর তথা অশ্লীল অঙ্গভঙ্গি সম্বন্ধিত ভিডিও তৈরি করলে এবং সামাজিক মাধ্যমে সেই সব তুলে ধরলে এখন থেকে দিতে হবে জরিমানা। মাতাবাড়ি মন্দির থেকে এই বার্তা দিল মন্দির কমিটি। জহরের শাসন চলছে, মায়েরা বোনেরা যারা আক্রান্ত হচ্ছে পুলিশ তাদের মামলা নিচ্ছে না। পুলিশ বিজেপির মন্ডলের ঠিকানা দিয়ে দিচ্ছে, বলছে মন্ডলের কাছে যান, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। প্রতিদিন রাস্তায় লাশ পড়ে থাকছে। রাজধানীর বনকুমারীতে নির্বাচনী সমাবেশে একথা বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।